আল্লাহ পাকের এই উম্মতের প্রতি এত দয়া করুণা। একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গুনাহগার উম্মতের জন্য আপনার অনেক পেরেশানি, আপনি ঠিকমতো ঘুমান না, ঠিকমতো খান না, বিশ্রামও নেন না, দুনিয়াতেও কাঁদতেছেন, পরকালেও নাকি কাঁদবেন, আপনার কান্না তো কোনোদিন শেষ হয় না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটা আবেদন করি, আপনি মেহেরবানি করে যদি এই দোয়া করতেন যে আপনার উম্মত যদি গুনাহ না করত, আপনার উম্মত যাতে কোনোদিন গুনাহ না করে, যদি আল্লাহর কাছে এই দোয়াটা করতেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো আমার প্রিয় সাহাবী, যদি কোনো বান্দা এমন অবস্থায় আসে যে এই জামানায় কোনো বান্দা গুনাহ করে না, তখন আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকে উঠায় নেবেন, ধ্বংস করে দিবেন। এমন বান্দা পয়দা করবেন যারা গুনাহ করবে, আল্লাহ পাক ক্ষমা করবেন। কারণ গুনাহ করাটা হচ্ছে মাখলুকের আলামত, আর নিষ্পাপ পবিত্র এটা হচ্ছে নবী রাসূলদের আলামত। আর আল্লাহ হচ্ছেন নিজেই পবিত্র। সুতরাং মানুষ যত বেশি গুনাহ করুক, যত বেশি অপরাধ করুক, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা দিয়ে বোঝা যায় আল্লাহ পাক গুনাহগারদেরকে ভালোবাসেন, গুনাহগারদের দয়া করবেন, এই অপেক্ষায় গুনাহগারদের দিকে তাকায় থাকেন।